আসসালামু আলাইকুম, এক্সপ্লোরটেক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব ফাউন্ডেশন লেআউট কীভাবে ডিজাইন করতে হয়। প্রথমে আমাদের ফুল প্ল্যানটি ওপেন করতে হবে। আমাদের লেয়ার অপশন থেকে কলাম বাদে বাকি লেয়ারগুলোর আইকন বন্ধ করে দিব। এরপর কলামগুলো সিলেক্ট করে আমরা কপি করে পাশে নিয়ে যাব। লেয়ার ক্রিয়েট করে কাজ করার কারণে আমাদের কাজটি সহজেই করতে পেরেছি। যদি আমরা লেয়ার ক্রিয়েট না করে কাজ শুরু করি তাহলে পরবর্তীতে কাজের সময় বেশি লাগে এবং ফুল ডিজাইন করতে অনেক সময় লেগে যায়। অবশ্যই আমাদের কাজ শুরু করার পূর্বে লেয়ার ক্রিয়েট করে কাজ শুরু করতে হবে। এখন আমরা সেন্টার লাইনের মাধ্যমে কলামগুলোর এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস বরাবর মিডল পয়েন্ট সিলেক্ট করব। প্রথমে আমাদের কিবোর্ড শর্টকাট এক্সেল লিখে এন্টার, এরপর মাউসটি নিচের দিকে ধরে এই মিডল পয়েন্টে দাগ বসাবো। সবগুলো বসানো শেষ। ওয়াই অ্যাক্সিস বরাবর। এখন আমরা এক্স অ্যাক্সিস বরাবর বাকি দাগগুলো বসিয়ে ফেলবো। আমাদের কাজের সুবিধার জন্য একইভাবে আমরা লেয়ার অপশনে গিয়ে আমাদের পছন্দের মতো লেয়ার ক্রিয়েট করব। ফুটিংয়ের মধ্যে কলামগুলো বসাবো। যেহেতু আমাদের কলাম সাইজ 4 ফিট বাই 5 ফিট, তাই প্রথমে আমরা একটি লাইন নিব 4 feet enter, 5 feet enter, 4 feet enter, 5 feet enter. এখন আমাদের ফুটিং ক্রিয়েট হয়ে গেছে। ফুটিংয়ের সেন্টার পয়েন্ট এবং কলামের সেন্টার পয়েন্ট একই হবে, তাই আমরা একটি লাইন নিয়ে কলামের সেন্টার পয়েন্ট এবং ফুটিংয়ের সেন্টার পয়েন্ট টেনে নিব। এখন কলামের সেন্টার পয়েন্টকে ধরে আমরা ফুটিংয়ের সেন্টার পয়েন্টে নিয়ে বসাবো এইভাবে। অথবা আমরা চাইলে মিডল পয়েন্ট এইভাবেও সিলেক্ট করে কাজ করতে পারি। অবশ্যই আমরা এফেক্ট মোড অন করে নেব। এখন আমরা কলামের একটি পয়েন্ট ধরে এইভাবে কলামের কর্নারে বসিয়ে দিব, তাহলে আমাদের ডিজাইনটি সুন্দরভাবে বসে যাবে।
এইভাবে সবগুলো কলামে ফুটিংগুলো বসাবো। ফুটিংগুলো থেকে এক্সট্রা লাইন বাদ দেওয়ার জন্য আমরা একটা রেক্টেঙ্গুলার আঁকবো। এরপর রেক্টেঙ্গুলার একটি অফসেট নিব 5 ফিট। বাকি অতিরিক্ত লাইনগুলো আমরা ট্রিম করে দিব। রেক্টেঙ্গুলারটিও আমরা ডিলিট করে দিব। এখন আমরা কলামগুলোকে ও ফুটিংগুলোকে একসাথে ABCD এবং 1 2 3 এভাবে সিলেক্ট করব। এর জন্য আমরা সি লিখে এন্টার 2 ফিট। এখন আমরা ABCD ডান। এখন আমরা এই কর্নার ধরে একদম এই কর্নার নিয়ে বসাবো, ABCD 1 2 3 এভাবে বসাবো। নিচে আমরা লিখে দেব ফাউন্ডেশন ফুটিং লেআউট। আজকে এই পর্যন্ত। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।